শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার উনতিরিশে ডিসেম্বর। আগের দিন কোনো ভিডিও করা হয়নি, আগের ভিডিওগুলো দিতে দিতেই যে পরিমাণে আমার লেট হয়ে যাচ্ছে, তো কি আর বলবো, সময় পাচ্ছি না জানো তো এডিট করার। তো যাকে ওসব কথা বাদ দাও, ভিডিওতে আসি। সকালবেলার সমস্ত আশিবাসি কাজকর্ম কমপ্লিট। আর কদিন ধরে তোমাদেরকে বলছি না মাথাটা ধোবো ধোবো, কিন্তু সময় আর পাচ্ছিলাম না, কারণ ওই রান্না খাওয়া করতে করতেই বেলা চলে যেত, অবেলায় আর ইচ্ছাই হতো না মাথাটা ধোয়ার। আর যে ঠান্ডা পড়েছে কি আর বলবো। তো আজকে একটু রোদ উঠেছে, এখন মোটামুটি দশটা বেজে গেছে। তো সেই কারণেই ভাবলাম যে যাক, এখনও যখন রান্না বসাইনি আগে স্নানটাই সেরে নিই, না হলে আজ ধোবো কাল ধোবো করতে করতে আর সময় পাবো না। এদিকে চুলগুলো আমার একেবারে আঠা আঠা হয়ে যাচ্ছে, চিরুনি করা যাচ্ছে না, আর মাথাটাও প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে গেছে। মানে স্নান করার সময় তো আর পুরো মাথা ভেজানো হচ্ছে না, ওই সাইডগুলো যেটুকু ভেজে। আর মাথার টিকির মধ্যে যদি জল না পড়ে তাহলে কি আর মাথা ঠান্ডা থাকে বলো তো? তো সেই কারণেই একেবারে মাথায় শ্যাম্পু করতে বসে পড়েছি। সরি, বসে নেই, আমি এইভাবেই মাথায় শ্যাম্পু করি। কারণ ছোটোবেলায় না, মানে আগে যবে থেকে নিজের যত্ন নিজে নিতে শিখেছি, তো মা তো আগে ধুয়ে দিত, তারপরে আমরা পুকুরে যেতাম সবাই দল বেঁধে, কি মজাটাই হতো জানো পুকুরে স্নান করতে গিয়ে। এক গামলা করে কাপড় নিয়ে যেতাম আর রবিবার করে মাথা ধুতাম, কারণ স্কুলে আবার চুল খুলে গেলে বকা দিত, তো সেই কারণেই। আর অনেক বড় বড় চুল ছিল আমার জানো তো বিয়ের আগে, এখন মানে এখন যতটা আছে তার থেকে আরও বড় ছিল, আর মোটা ঘন চুল ছিল, তো শুকোতো না, তো সেই কারণেই রবিবার করেই করা হতো। তো এখন আর দিনক্ষণ দেখি না গো, এখন মনেই থাকে না কবে কী বার যাচ্ছে, তো সেই কারণেই। আর এদিকে কলের জলে না মাথা ধুতে একটু অসুবিধাই হয়, যদি পাম্প চালানো থাকতো তাহলে অসুবিধা হতো না, মুখটা অন করে দিয়ে মাথাটা নিচে হেলিয়ে দিতাম, কিন্তু এই কল পাম্প করে বালতিতে জল নিয়ে একটু অসুবিধাই হয় মাথা ধুতে। তো যাকগে, এদিকে আমার শ্যাম্পু করা হয়ে গেছে, তো সেই কারণে পিকলুকে একটা ক্লিপ এনে দিয়ে যেতে বললাম। আর ক্লিপটার একটু কাজ আছে, একটু পরেই বুঝতে পারবে। তো এখানে দেখো শ্যাম্পু আমি পতঞ্জলির যে কেশকান্তি শ্যাম্পুটা আছে, ক্লিনজারটা, হেয়ার ক্লিনজারটা, সেটাই ইউজ করি। আর এখানে কন্ডিশনিং করে নিচ্ছি। তো কন্ডিশনারটা না একটা আগে ডাবটা দিতাম, তো এবারে ডাবটা পাইনি, এটা যেন কি একটা নাম, কেরা প্রোটিন টাইপের, যাই হোক পার্লার থেকেই নিয়েছিলাম। ওরা ওরা নাকি হেয়ার স্পা করার সময় ইউজ করে এটা, তো সেটাই নিয়েছি। একটা শ্যাম্পুর না মানে শ্যাম্পু করার পর কন্ডিশনিং না করলে কেমন যেন একটা লাগে চুলটা, অভ্যাস হয়ে গেছে। তো এই কন্ডিশনারটা দেওয়ার পরে পাঁচ মিনিট রাখতে হয়, তো সেটাই মানে ওই বোতলটার মধ্যে ইনস্ট্রাকশানগুলো দেওয়া ছিল যে কীভাবে কী ইউজ করবে, তো সেই কারণেই কন্ডিশনারটা দিয়ে ক্লিপটা দিয়ে দিলাম। তো এদিকে দেখো ততক্ষণ আমি গা হাত পাগুলো ঘষে স্নানটাও সেরে নেবো মাথাটা ধোয়ার আগে। আর স্নান টান করার আগেই এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে রেখেছিলাম, তো সেটাও অনেকটা শুকিয়ে এসেছে। তো স্নানটা হয়ে গেলেই রান্না করে নেবো। তো চলো। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা আমাকে খুশকি দূর করার অনেকগুলো ঘরোয়া উপায় বলে দিয়েছো, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো ট্রাই করব, কিন্তু এই মুহূর্তে আমার মাথাটা শ্যাম্পু করা খুবই জরুরি ছিল, নাহলে মাথাটা আমার ভারী হয়ে যেত। আর সত্যি কথা বলতে মাথা দিয়ে না মনে হচ্ছিলো যেন আগুন বেরোচ্ছে, এত ভাপ বেরোচ্ছিলো কি বলবো, মানে মাথার যত গরমগুলো জমেছিল সেগুলো সব বেরোচ্ছিলো। আর জানো, আমি যখন এরকম চুল খুলে থাকি তখন না পিকলু যদি সামনে থাকে তাহলে ওর সঙ্গে না একটা খেলা করি, তো প্রায়ই এরকম খোলা চুলে খেলি। তো সেটা রিয়েল ভয়েসটা আমি তোমাদেরকে শোনাচ্ছি, জানি তোমাদের আমাকে পাগল মনে হবে, তো তবুও রিয়েল ভয়েসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও।
ঠান্ডা লেগে গেল।
এইভাবে পিকলুর বাবা, পিকলু আর আমি না বেশিরভাগ রাত্রেবেলায় যখন পিকলু ঘুমায় না তখন আমরা ভূত ভূত খেলি। আর দেখতেই পাচ্ছ পিকলু কতটা খুশি হয়েছে আমার এরকম কাণ্ড করাতে। যাকগে চলো, অনেক পাগলামি হলো। এদিকে আবার মাছআলাও চলে এসেছে, মানে দোকান থেকেই মাছ কিনে পাঠিয়ে দেয়। তো বাড়িতে এসে মাছআলা মানে রাস্তার মোড় থেকে হাঁক দেয়, তো তখন আমি মানে বার হয়ে যাই। আসলে ফোন করে জানিয়েই দেয় যে মাছ পাঠালাম। তো মাছআলার আওয়াজ শুনে বুঝতে পারি যে হ্যাঁ আমার মাছ চলে এসেছে। তো আজকে দিয়েছে হচ্ছে পাবদা মাছ, লোকাল পাবদা।
হুম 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 হুম।
হুম মাছ আসার আগেই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, যদিও আমার তরকারিও অনেকটাই কষানো টষানো হয়ে গেছিলো। তো এদিকে আলাদা করেই মাছটা ভাজছি, আর এদিকে দেখো বেগুন, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে পাবদা মাছের ঝোল।
তো এখানে কিছু ভাজা মাছ রেখেও দিয়েছি তুলে, এটা পরে করার জন্যে। তো এর মধ্যেই আবার বাবাও খেতে চলে এসেছে। আমি না প্রায় দিন দেখেছি আমার না একটু রান্না করতে দেরি হয়ে যায়, আর সত্যি কথা বলতে আজকে অনেকটাই দেরি হয়েছে, কারণ একেবারে স্নান টান সেরে রান্না করতে বসেছিলাম তো ওই সাড়ে দশটা এগারোটা মতো বেজে গেছিলো। তো সেই কারণে আজকে আর উনুনে রান্না করিনি, গ্যাসেই করে নিলাম, কারণ হাওয়া হচ্ছিল, আবার উনুন ধরাতে ধরাতেই বারোটা বেজে যেত। তো সেই কারণেই একটু দেরি করেই রান্নাটা বসিয়েছি গ্যাসের মধ্যেই। এর মধ্যে বাবার খাওয়াও কমপ্লিট। তো বাবাকে ভাত টাত বেড়ে দিয়ে তারপরেই আমি বাসনগুলো মাজতে বসেছিলাম। রান্নার অনেকগুলো বাসন জড়ো হয়েছিল, তো ভাবলাম ফালতু বসে থেকে লাভ নেই, বাসন টাসনগুলো আগে মেজে নিই। তো সেই কারণেই। আর সত্যি এতটা পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, দুটো না বাজতে বাজতেই পুরো কুয়াশা নেমে আসছে এখন। আর আমাদের বাড়ির পেছনটা তো পুরোটাই ফাঁকা, মাঠের হাওয়াটাও আসে, তো সেই কারণে ওই একবার যদি ঘরে ঢুকে যায় আর বেরিয়ে না এই বাসন কোসন মাজার বা জল ঘাটার কোনো রকম ইচ্ছাই করে না। তো সেই কারণেই। তো চলো বাসন কোসনগুলো ধোয়াধাই করে নিই, সঙ্গে থাকো। ভাবলাম মাজা ঘষা করে নিলেই তো আর কোনো কাজ থাকবে না, এবার একটু ঘুমাবো বা একটু রেস্ট নেব, নিয়ে বিকালে দোকান যাব। কিন্তু সেটা আর হলো না। দোকান থেকে ফোন করে বলল আঠা শেষ হয়ে গেছে, আঠা বানিয়ে নিয়ে আসো। তো এর আগেও আমি তোমাদেরকে বলেছিলাম এই আঠাটা কী দিয়ে বানাই, তাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ময়দা আর তুঁত গুলিয়ে, মানে জলে গুলিয়ে সেটা ভালো করে জাল দিলেই এই যে দেখো এরকম আঠা হয়ে যায়। তো এগুলো যারা ঠোঙা বানায় বা যে কোনো মানে জোড়া দেওয়ার যে কাজ থাকে, তো এটা বাড়ির তৈরি আঠা দিয়ে কিন্তু কাজটা খুব ভালোভাবেই হয়ে যায়। তো আঠা টাঠা বানিয়ে নিয়েই এখন চলে যাব সোজা দোকানে। আজকে দুপুরেই দোকানে চলে এসেছি। তো এসে দেখি এই যে তোমাদের দাদাভাই এখন কাজে ব্যস্ত, আর পিকলুকে ওদিকে বসিয়ে দিয়েছি হোমওয়ার্ক করতে। তো তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বাজারে, আর তার মধ্যে বাবাও দোকানে নেই, সেই কারণেই বাধ্য হয়ে আজকে আমাকে দুপুরবেলাতেই দোকানে আসতে হলো। প্রায় দিনই আসি, তবে মাঝে মাঝে আমার ইচ্ছা করে না দুপুরবেলায় আসার, তো একবারে বিকালেই আসি। কিন্তু আজকে যেহেতু দোকানে কেউ থাকবে না, কারণ বাবা চলে গেছে জলঘরের হাটে মাটির মাল আনতে, পাইকারি রেটে নিয়ে আসে সেখান থেকে। তো সেই পাইকারি মাল তুলতে গেছে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে এই অন্নপ্রাশনের মুকুট আর কিছু ওই ক্যারি ব্যাগের মধ্যে টুকিটাকি জিনিস আছে, কি আছে আমার আর দেখা হয়নি।
তো আজকে আবার বাইকটা নিয়ে আসেনি জানো তো, এই ঠান্ডার মধ্যে যে বললাম গাড়ি বের করে না এখন রাত্রেবেলায়, আমি ওকে সাইকেল করে নিয়ে যাই, উনিও বাবু বেশ মজায় মজায় যায়, দুজনে আড্ডা মারতে মারতে চলে যায়। তো ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটো দাঁড়ালো। এই দুপুরবেলায় এক সমস্যা, দুপুরবেলায় নয় সব সময় যখন দেখবে রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে তখন একের পর এক গাড়ি আসতেই থাকবে যেতেই থাকবে, কিন্তু যখন নিজে কোথাও যাওয়ার জন্য বেরোবে তখন আর কোনো গাড়ি পাওয়া যায় না। তো যাকগে, ও তো চলে গেল, এখানে আমাকে কিছু কাজ দিয়ে গেল। আমিও না এখন দোকানের অনেক কাজ শিখে গেছি জানো তো। তো এই যে এটা হচ্ছে ব্র্যাকেট বানাচ্ছি, তো ও সব কেটে কুটে জোগাড় করে দিয়ে গেছে, আমি শুধু এখন আঠা দিয়ে সাটিয়ে দেবো। তো আগে তো এগুলো করতে ভীষণই ভয় পেতাম, কিন্তু এখন হাতের স্পিডও অনেকটা বেড়ে গেছে, আর ব্যাকাটারাও হয় না, জিনিসগুলো অনেকটা সোজা হয়, দেখতেও ভালো লাগে। আর আমার না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো জানো তো, মানে মাথাটা পুরো ঢুলে আসছিল, মানে বসে থাকারই ইচ্ছা করছে না। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এই শীতের সময় কেমন ঘুম ঘুম পায় বলো তো, একটু গায়ে রোদ লাগলে। তো ওই তিরপলের ফাঁক দিয়ে রোদ পড়ছে আর আমার প্রচণ্ড পরিমাণে ঘুম ধরছিল। তো তাই হোক, কি আর করবো, জিনিসটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে। তো ভিডিওতে যতটা স্পিড তোমরা দেখতে পাচ্ছ ততটা কিন্তু আমার হাতের স্পিড যদিও নয়, তো পিকলুর বাবার কিন্তু প্রচণ্ড পরিমাণে হাতের স্পিড। তো এই যে দেখো একটা বানিয়ে ফেললাম। তো এইভাবেই আমি এখন এই সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে বারোটা মুকুট রয়েছে, আর এই সাইডে যেগুলো রয়েছে এগুলো দিয়েও ডিজাইনওয়ালা ফুল হবে। তো সেগুলো জড়ি টড়ি বসানো সমস্তটা কমপ্লিট করেছি। আর এর মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাজার থেকে, তো কমলা নিয়ে এসেছিলো। তো পিকলুকে কমলা লেবু ছাড়িয়ে দিল, ও বসে বসে পা দুলিয়ে মজা করে খাচ্ছে। কিছুক্ষণ পর আবার বাবাও চলে আসে, মানে বাপ বেটা প্রায় পাঁচ মিনিট আগা পিছু করে চলে এসেছে। তো এই যে দেখো এই মাটির হাঁড়ি কুড়ি এগুলোই আনতে গেল। এখন আবার সংক্রান্তি আসছে, তো সরা টরা অনেক কিছু আনতে হবে পিঠে ভাজার। তো যাই হোক, অনেকক্ষণ দোকানে ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। আর আস্তে আস্তে জানো তো মানে সংসারের পাকা গিন্নি তো প্রায় হয়েই গেছি, এখন কিন্তু আমি একটা কারিগরও হয়ে যাচ্ছি, মানে একজন শিল্পী, হস্তশিল্পীও আমি কিন্তু হয়ে যাচ্ছি আস্তে আস্তে, তাই না বলো? এই টুকিটাকি কাজ করতে করতেই তো মানুষ একবারে শেখে, যদিও আজও পর্যন্ত চাকু ধরতে শিখিনি, আঠা দিয়েই জোড়া মারি, তবে বিশ্বাস আছে একদিন সেটাও শিখে যাব। তো যাই হোক, বাড়িতে এসে সেই জামা কাপড় তুলে রেখে গেছিলাম, সেগুলো গোছালাম আর পিকলুকে পড়তে বসালাম। দোকানে কিছুটা হোমওয়ার্ক করেছে, তো সেগুলোই আমি আর একবার চেক করে নিচ্ছি। আর ওর খাতা প্রত্যেক দিন আমি চেক করি কোনটা করেছে কোনটা করেনি, বা ওর দিদিমণি ওকে কী পড়ালো না পড়ালো, তো সেসব চেক টেক করে যেগুলো বাকি ছিল সেগুলো আবার করতে দিলাম।
আর তোমরা তো জানোই বিকেলের পরে আমার প্রতিদিনের সেই একই রুটিন, বাড়িতে এসে যেটুক জামা কাপড় থাকে গোছগাছ করে ছেলেকে পরিয়ে একটু রান্না করা, তো সেটাই আজকেও করে নেবো। তো মাছের তরকারি তো আছেই দুপুরে, রাত্রে আবার ওই সেই এক মুঠো ভাত ফুটিয়েই নামাবো। তো যাই হোক চলো, এদিকে কিন্তু পিকলুও অনেকটা দায়িত্ববান হয়ে গেছে, এখন তাও নিজে নিজেই হোমওয়ার্কগুলো করে নেয়। এখন আবার যেন গুণ ভাগ করতে শিখেছে, ভাগটা এখনও ধরেনি, তবে যোগ বিয়োগটা একটু একটু পারতো আগে, এখন গুণ করাটাও মোটামুটি শিখে গেছে। তো সেই কারণে ওর দিদিমণি এখন ওকে অঙ্কও দেয় আর ভীষণ ভালো পড়ায় জানো তো, মানে নিজেদের মধ্যেই তো একটা আলাদাই ফ্রেন্ডলি ভাবে ওকে পড়ায়।
দুগুণ।
আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমাকে কমেন্টে যে ওকে স্কুলে ভর্তি করাচ্ছি না কেন। আসলে আগের বছর ওকে একটা স্কুলে দিতে গেছিলাম, তো নেয়নি, আর তার মধ্যে ও অতটাও ম্যাচিওর হয়নি তখন, আর বছরে মানে দু হাজার তেইশে জানুয়ারি মাসের দিকে, তো সেই কারণে ওকে আর ভর্তি করাইনি। এবারে আমরা গেছিলাম একটা হাই স্কুলে, মানে সরকারি, ওখানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ অবধি। তো আমরা ভেবেছিলাম ওখানে পিপি ওয়ানও আছে, তো সেই কারণে নিয়ে গেছিলাম। তো ওখানে বললো যে না, পাঁচ বছরের আগে আমরা নিই না। তো তারপরে দেখলাম ওখান থেকে ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অবধি। তো ভাবলাম এই ছ মাসের জন্যে, আর ছ মাস কি এক বছরের জন্যে আবার অন্য স্কুলে দেবো, সেখান থেকে পরবর্তীকালে আবার বের করানো, টিসি ফিসির অনেক ঝামেলা। তো অনেক কিছু তো যেগুলো নার্সারির বাচ্চাদেরকে পড়ায় সেসব কিছু তো শিখেই গেছে, সেই কারণে আর এই বছরেও ভর্তি করালাম না। মানে ওকে দু হাজার চব্বিশ সালেও আর ভর্তি হবে না, দু হাজার পঁচিশ সালে ওকে স্কুলে দেবো। তবে হ্যাঁ, প্রাইভেটটা ওর বেশ ভালোভাবেই চলছে, এটা কন্টিনিউ চলতে থাকবে। তো আশা করছি তোমরা বুঝতেই পেরেছো যে ওকে কী কারণে আমরা এখন স্কুলে দিচ্ছি না। কারণ শুধু শুধু ওখানে পাবলিক স্কুলে দেবো, টাকা নষ্ট, যাওয়া আসা করানোর ঝামেলা। আর এখন আমরাও একটু ম্যাচিওর হয়ে যাই দোকানের কাজকর্মগুলো সামলে নিয়ে, পরের বছর থেকে ওকে দিয়ে আসা নিয়ে আসারও কোনো সমস্যা হবে না, ও আর একটু বড় হয়ে যাবে। এখন তো দশ মিনিট মাকে চোখে না দেখতে পেলেই একদম পুরো বাড়ি মাথায় করে নেয়, আর সারাটা দিন কিভাবে বেজে স্কুলে থাকবে কে জানে। তো সেই কারণেই ভাবলাম আর একটু বড় হোক, বুঝতে শিখুক, ততদিন ও হাতের লেখা, টিউশন এগুলো কন্টিনিউ চলতে থাকবে। তো সেই কারণেই আর স্কুলটাই দিলাম না এই বছরেও, সামনের বছর আবার দেবো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো যাই হোক চলো, আমি এদিকে যা যা জামা কাপড়গুলো গোছগাছ করেছিলাম সেগুলো সবার জায়গায় রেখে দিলাম, ওদিকে বাবার জামা কাপড়গুলো বাবার ঘরেও দিয়ে দিলাম। এরপর ভাত বসিয়ে দেবো, আর ওরা দোকান থেকে আসলেই সবাইকে খাইয়ে দাইয়ে বিছানা টিছানা করে শুয়ে পড়বো। এই তো আমার একঘেয়ে জীবন আর কি। তবে জানো, এই একঘেয়ে জীবনেও কিন্তু একটা আলাদাই টুইস্ট আছে জানো তো। অভাব অনটন, হাসি খুশি সমস্ত কিছুর মধ্যে বেশ ভালোভাবেই আমরা আছি। তবে কিছু আক্ষেপ মনের মধ্যে জমে আছে, সেগুলো আক্ষেপ বলবো না, কিছু ছোট ছোট স্বপ্ন রয়েছে আমাদের, তো সেগুলো জানি না কবে পূরণ করতে পারবো, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমি জানি এই যাত্রায় তোমরাও আমার পাশে থাকবে। তো যাই হোক চলো, আমার কাজ মোটামুটি কমপ্লিট। তো ভিডিওটা আজকে এখানেই ইতি করছি, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।